কিছু কথা সত্য হইলেও বিশ্বাস করতে কষ্ট হয়। যে মানুষটা আমাকে ভাই রেখে নিজ হাতে ঘরে তুলে নিছে, সে কিভাবে আমাকে মারতে চাইতে পারে?
কিন্তু এটাই সত্যি।
আর সত্যি কোনোদিন চাপা থাকে না।
ভাই?
ভাই না, পাপ। 17 বছর ধরে তোরে খুন করতে চাইতেছি, কিন্তু পারি নাই। যেদিন তোরে প্রথমবার খুন করতে গিয়ে ব্যর্থ হয়েছিলাম, নিজের উপর একটু সন্দেহ হয়েছিল। সেই সন্দেহ দূর করতে একটা খুনও করছিলাম। পরের বার তোরে মারতে গিয়ে আবারও ব্যর্থ হইলাম, তাই আমি আবার একটা খুন করলাম। এভাবে করে 1 থেকে 100 মানুষকে খুন করার পর কেন জানি আমি তোরে মারতে পারি না। কেন জানি তোর চেহারার সামনে আসলে আমি আমার শক্তি, সাহস সব হারায় ফেলাই। পাপ আর পাপীরা দুনিয়ায় থেকে যায়, আর পাপের পরেই দুনিয়ার নাম লেখা হয়। তোর জন্য আমি আমার মাকে হারাইছি, আমি আমার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি। তোর বাইচা থাকার কোনো অধিকার নাই, তোর বাইচা থাকার কোনো অধিকার নাই।
তাইলে আজকে সব শেষ করে ফেলো না ভাই, মাইরা ফেলো আমারে। এই!
সারা জীবন তো শুধু নিজেরটাই ভেবে গেছো, আমার কথা কখনো ভাবছো তুমি? নিজের মাকে হারানোর পর আরেকটা মাকেও আমি হারায় ফেললাম। তুমিই বলো, কষ্টটা কার বেশি পাওয়ার কথা ছিল? উনি তো আমারও মা ছিল না, তুমি কিভাবে ভুলে গেলা ভাই? সেদিনের পর থেকে ১৭টা বছর ধরে বাবা নিজের ভুলের মাসুল দিয়ে আসছিল। আফসোস, এ জীবনে না পাইলাম বাবার ভালোবাসা, না মায়ের ভালোবাসা, আর না বড় ভাইয়ের। প্রতিটা রাতে ঘুমানোর আগে কেঁদে কেঁদে উপরওয়ালার কাছে বলছি যেন সব ঠিক হয়ে যায়, কিচ্ছু ঠিক হয় নাই। মায়ের এভাবে চলে যাওয়ার জন্য সবসময় নিজেকেই দোষারোপ করতে থাকতাম। তুমিই বলো, এর থেকে বড় শাস্তি আর কি হইতে পারে? আসলেই কি আমার দোষ ছিল ভাই? যদি তাই মনে হয় তাহলে শেষ করে দাও না আজকে সবকিছু, মেরে ফেলো আমাকে।
আমার ভুল হয়ে গেছে ছোট, আমার মাফ করে দিস.